নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। ব্রহ্মকমল এই ফুলটি দেখাচ্ছি, যে ফুলটি, এই ফুলটির নাম ব্রহ্মকমল। ব্রহ্মকমল ফুলটি মূলত পাহাড়ি এলাকার ফুল, শুনেছি নাকি হিমালয়ের পাদদেশে হয়, তবে এখন আমাদের এদিকেও হয়, সেটা আমার বাড়িতেও হয়েছে। তবে ফুলটি খুবই সুন্দর দেখতে আর খুবই মধ্যরাতে হয়। এই সন্ধেবেলার দিকে সবে ফুলগুলি দেখুন কেমন সুন্দরভাবে উঠেছে, যেন মনে হয় সাপের মতো ফনা তুলেছে। আর এটি অনেক রাত্রিবেলায় ফোটে, সন্ধেবেলায় সবে মুখের কুঁড়িগুলো একটুখানি সাদা। দেখুন এই যে এইটা ফুটবে, এখন সন্ধে প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বাজে, মুখটা সবে সাদা সাদা হয়েছে, এখনও মুখটা ফোটেনি। ফুটবে ফুলটা অনেক রাতে, প্রায় মাঝরাতে ফুটবে। আমি এইবারে আর আপনাদেরকে ফোটা ফুলটা দেখাতে পারলাম না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, পরের বারে অবশ্যই দেখাবো।